যখন আওয়ামী লীগ আসছে সবাই ধারণা আমি বিএনপি করি, বিএনপি আসলে মনে করে আমি আওয়ামী লীগ করি। আসলে আমি কি করি? আমি কিছুই না, আমি শিল্পী, আমি তারকা। আমি মনে করি শিল্পীদের কোনো রাজনীতি থাকতে নাই। এই প্যানেল অনেক দিন ছিল, বিশেষ করে আমাদের সভাপতি নাসিম ভাই, তারপর আসলো রওনক হাসান, তাদেরও প্রায় এক টার্ম চলে যাচ্ছে। প্রথমত আমাদের এই সংগঠনটা ছিল দুই বছর করে, দুই বছর পর পর ইলেকশন হবে, কিন্তু তারা আসার পর সেটা সংস্কার করে তিন বছরে রূপ নিল। ওদের আর মেবি সিক্স মান্থ আছে বাকি। আপনারা জানেন এর মধ্যে পট পরিবর্তন হয়েছে, দেশের রাজনৈতিক পরিস্থিতি পরিবর্তন হয়েছে, সব কিছু মিলে আজকের এই সাধারণ সভা। এই সাধারণ সভার উদ্দেশ্য একটাই ছিল, আমাদের অনেক গুণী অভিনেতা অভিনেত্রীরা এরই মধ্যে ধানমন্ডিতে একটা ছোট্ট আকারে একটা মিটিং করেছে। তারা আসলে আমাদের অ্যাক্টর সিকিউরিটির সদস্য না, তাদের শিল্পী বলে নাই বিদায় এই আলোচনা সমালোচনা সব কিছু মিলিয়েই আজকে কথা হচ্ছে এই সাধারণ সভায়। সভা চলছে, এখনো ফাইনাল কিছু বলা যাচ্ছে না কি দাঁড়ায়।
যে ছয় মাস আগেই যে জরুরি সভাটা এগিয়ে আনতে হয়েছে, তর্কে বিতর্ক, পক্ষে বিপক্ষে তর্ক বিতর্ক হচ্ছে, কি মনে হচ্ছে আলো কি আসবে এই সভা থেকে?
আলো আসবে কথা শুনলে তো আবার দলীয় কথার মধ্যে চলে যা, যারা ওই গ্রুপে ছিল ওদের পক্ষে চলে যা। আসলে আলো আসবে না আলো নিভবে বিষয় সেইটা না। শিল্পীরা হচ্ছে তারকা, তারকা মানে এমনি স্টার, তাদের কোনো দল নাই, কোনো মত নাই, কোনো রাজনৈতিক কোনো ইয়া থাকবে না। এটা হচ্ছে আমার ব্যক্তিগত ধারণা। বিশেষ করে আমি যখন আওয়ামী লীগ আসছে সবাই ধারণা আমি বিএনপি করি, বিএনপি আসলে মনে করে আমি আওয়ামী লীগ করি। আসলে আমি কি করি? আমি কিছুই না, আমি শিল্পী, আমি তারকা। আমি মনে করি শিল্পীদের কোনো রাজনীতি থাকতে নাই। তারপরেও একটা সরকার যেহেতু অনেক বছর ছিল, একটা সরকারের আমলে আপনি দল না করলেও বিভিন্ন অনুষ্ঠানে যাবেন, বিভিন্ন জায়গায় যাবেন, আপনাকে নিয়ে বিভিন্ন জায়গায় ছবি তোলা হবে, আলোচনা সমালোচনা হবে। কিন্তু একটা হচ্ছে যে আমি দল করি, আমি দল থেকে সুবিধা নিচ্ছি, আমি কেন্দ্রীয় পর্যায়ে ছিলাম, আমি রাজনীতি করছি, এইটা একটা সাবজেক্ট। আরেকটা সাবজেক্ট হচ্ছে যে না, আমি শিল্পী, আমি সব দলকে সাপোর্ট করি। তো যে কথাটা বলল রুহুল আমিন, সেটা হলো আজকের আলোচনায় একটা ক্লিয়ার আমরা পাবো, অ্যান্সার পাবো, যেহেতু সিনিয়ররা এখানে আছেন। আমি একটু লেটে ঢুকেছি, ঢুকে যা শুনলাম সেটা হচ্ছে আমাদের বর্তমান সভাপতি সেক্রেটারি দুইজন নাকি পদত্যাগ করবেন বলে তাদের মত প্রকাশ করেছেন। যেহেতু তারা মত প্রকাশ করেছে যে আমরা পদত্যাগ করছি, এখন ফিনিশিংয়ের পথে।
তাহলে বলা যায় যে তাদের পদত্যাগের জন্য যে সভা এর আগে যেটা বসেছিল, অভিনয় সংঘের যারা ছিল, শিল্পী সদস্য এবং সদস্যের বাইরে যারা ছিল, তারাই মূলত তাদের পদত্যাগের জন্যই বিভিন্ন ধরনের অনুষ্ঠান করেছিল, দুইটা প্রোগ্রামে বসেছিল, তারা মিটিংয়ে করেছিল। তো সেই জায়গাটা এবং আলো আসবে গ্রুপকেই কেন্দ্র করে তাদের অবস্থানটা ওখানে থাকার কারণে নাসিম ভাই এবং রনক ভাইয়ের পদত্যাগের, এটাকে যুক্তিসঙ্গত কিনা আপনার দৃষ্টিতে আপনি কি মনে করবেন যে যেটা হচ্ছে আসলে?
আসলে কোন চোখে দেখছি? আমার দুই চোখে আমি দেখছি, চোখ তো দুইটাই আসলে।